ভবন্ত ভবন্ত্র নাম পূর্ণ ভব জীবিত মায়ের শ্রাদ্ধশান্তি করল সাত বছরের ছোট্ট ছেলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা এর দরখলা এলাকায় কিন্তু কেন সেই প্রশ্ন খুঁজতে গ্রামে গিয়ে দেখলাম শ্রাদ্ধশান্তি করছে চার বছরের ছোট্ট ছেলে মাথা ন্যাড়া করে মায়ের ফটো সামনে রেখে রীতিমতো ব্রাহ্মণ ডেকে এই শ্রাদ্ধশান্তির কাজ করলো সে কারণ উঠেইলো পরিবারের লোকজনদের প্রশ্ন করতে তার মা চলে গেছে পুরুষের হাত ধরে আট বছরের সংসারকে পেছনে ফেলে মাকে অন্য ছেলেটি খুঁজে বেড়াচ্ছিল মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় শান্তি করার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে সে আবার ফিরবে না এই কথা বলা হয়েছে পরিবারের তরফ থেকে আর এই ঘটনায় গোটা গ্রামে দৃষ্টান্ত ফেলে দিলো হতবাক একদিকে বেশ কিছু মানুষজন আবার চোখের চলে মৃত বলে বলে দিচ্ছেন পরিবারের লোকজন মেয়ের মদন ভালোবাসেন কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন নাম তোমার মা মরে গেছে আচ্ছা মা আসছে না গেছে এখন ছেলেটা মা করে কান্না কান্নাকাটি করছে তাকে ভুলানো যাচ্ছে নি খাওয়া দাওয়া নি আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে সেই জন্য আমরা সাধ্য শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই আসবে না মারা গেছে কোন দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম হ্যাঁ একটা ছেলে সাথে চলে গেছে সেখানে আমরা গেছিলাম সে ফিরবে না কোনো ছেলের প্রতি দাবি নাই সে লিখে দিয়েছে লিখিত করে দিয়েছে আমার নাম মিনা ঘোষ দেখতেন তো চোখের জল আজকে সেই বাচ্চাটার দিকে তাকে কি করবেন কিছু করা যাচ্ছে নি মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি না ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে আর ছেলে তবে আমি আমি যত ইয়ে করি আমি ছেলে পাঠাবো নি ছেলে দিনের জন্য দেবোন আমার জীবন চলে গেল আমি ছেলে দেবোন আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো আমি ওকে ছেলে দেব ও মেরে দিতে পারে যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার বাড়ি হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পরও রতে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি বললাম ঘন্টা খানিক থামো এক ঘন্টা থামতে গিয়ে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে ও বসলো বসে আমি এবারে ওকে দুটো নাড়ু দিয়েছি নাড়ুগুলা নিয়ে বললাম তাহলে ওদিকে দিবে যাও নাড়ুগুলা দিতে গেছি আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি ঘুরে এসে নাই চারদিকে খুঁজে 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 ঘুরছি আমি বলি হ্যাঁ আলো কোথায় গেলো বলছে ওইখানে ছিল দিয়ে ফোন করছি সুযোগ আর দিয়ে ছেলেকে ডাকলাম আজকে যখন চলে গেছে আর মনের মধ্যে আর কি রাখবো কি আছে আমরা জানি মরে গেছে আর কি করব। আমাদের মুখের সামনে এরকম কথা বলে দিতে মরা ছাড়া আর কি ভাববো আমাদের কথা ভাবতে হতো আমি ছেলেটার কথা ভাবো তারা বলছে মরে গেছে বলো মা বাবা এবারে মরে গেছে তারা সাধ্য শান্তি আমাদেরকে নিজেদিকে দিয়েছে করা না করালো प्रें नाम तपन घोष